প্রতিদিনই ভিডিও দিয়ে কোনো লাভ নাই যদি আপনারা আমার কথাগুলো না বোঝেন। আমি সংক্ষিপ্ত বলতেছি, যারা বিগ অ্যামাউন্ট দিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে যাচ্ছি। ইন্টারন্যাশনাল যে সাইটগুলোতে 1xbet, MelBet, LinebetAgent, নগদবিকাশ, রকেট, যেটাতে আপনারা কাজ করতে চান তাদের জন্য প্রতিদিন ভিডিও দিয়ে কোনো লাভ নেই। এখন আপনারা এই কাজগুলো কিভাবে নিতে পারবেন আমি সংক্ষিপ্ত একদম সহজভাবে বলে দিচ্ছি। এটা আপনার জন্য সর্বোচ্চ নিরাপদ। যারা কাজ করতে চাচ্ছেন, যারা মনের ভিতর আগ্রহ আছে, সত্যি সত্যি 100% কাজ করতে চান, কাজ করার আগ্রহ আছে, তারাই শুধু একমাত্র ফোন দিবেন। যারা বড় অ্যামাউন্ট দিয়ে কাজ করতে পারবেন, যেমন 40, 50 তারও বেশি, তাদের জন্য আমি শুধু এই সুযোগটা দিচ্ছি। একমাত্র সুযোগটা হচ্ছে আপনি যে কোনো জেলায় থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন, আপনি যদি কাজ করতে চান, আপনি যদি প্রমাণ দিতে পারেন যে আপনি কাজ করতে পারবেন, আপনার এই সক্ষমতা আছে, তাহলে আমি আপনার এলাকায় আমি আমার যে লোকগুলো কাজ করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিছু কিছু লোক তো আমাদের থাকতে পারে, এটা তো আপনারা ভালো করে জানেন যারা অরিজিনালি কাজ করে। আমি আপনার কাছে লোক পাঠাবো, পাঠানোর পরে আপনার কাজ ওইখান থেকে সবকিছু কমপ্লিট করা হবে। বাস, এর চাইতে নিরাপদ আর আমি মনে করি আর হতে পারে না। আর যারা বাংলাদেশি সাইট নিয়ে টুকটাক কাজ করতে চাচ্ছেন অল্প টাকার বিনিময়, তাদের জন্য কিন্তু আমি লোক পাঠাতে পারবো না। এটা আপনারা নিজেরা আসতে হবে, আমরা অ্যাড্রেস দিব, যদি আপনারা আসতে পারেন তাহলে আপনারা কাজ নিয়ে যাবেন। সোজাসুজি হিসাব। আমি আর ভিডিও আপলোড দিব না, কারণ এই বারবার এত ভিডিও আপলোড দিয়ে আমার কোনো লাভ নাই, ঠিক আছে? যারা আপনারা শুধুমাত্র এই নগদবিকাশ পার্সোনাল সিম দিয়ে কাজ করতে চান, তারা কিন্তু আপনারা যেমন ডিবিবেট, তারপরে আপনার MCW, Bangladeshi যে সাইটগুলো আছে এগুলোতে আপনারা কাজ করতে পারবেন পার্সোনাল সিম দিয়ে। আর যারা ইন্টারন্যাশনাল কাজ করতে চান তাদেরকে অবশ্যই আপনার এজেন্ট সিম লাগবে, এটা নিশ্চিত। যারা কাজ করতে চান আমি আপনাদের ওখানে লোক পাঠাবো, ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু ওই ধরনের প্রমাণ দিতে হবে যে আমি কাজ করতে পারবো। অনেকেই ফোন দিয়েই যদি আপনি যদি বলেন আসেন, তাহলে কিন্তু সম্ভব না। আপনার এনআইডি কার্ড, আপনার সাথে ভিডিও কলে কথা হবে, সম্পূর্ণ সবকিছু যদি কথার সাথে মিলে পরবর্তীতে আমরা লোক পাঠাবো। তো আপনার মনে মনে ভাবতে পারেন যে লোক পাঠানোর জন্য কি আবার কোনো টাকা পয়সা দিতে হবে কিনা। আপনি যদি ওইভাবে যদি আপনাদের প্রতি বিশ্বাস থাকে যে না আপনি কাজ করবেন, একটা লোকের সাথে কথা বললেও বিশ্বাস হয়ে যায়, টাকা পয়সা তাহলে দিতে হবে না। আর যদি কথার সাথে কাজের সাথে মিল না থাকে তাহলে আপনার তো বোঝেন যে একটা কাজ শুরু করে এখান থেকে রেডি করে নিয়ে গেলে মানুষের একটা রিস্ক থাকতে পারে, সেক্ষেত্রে আলাদা। ওকে, ধন্যবাদ। আমি একটি কথাই আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা ওয়ালেট সাব ওয়ালেট নিয়ে কাজ করতে চাচ্ছেন, প্যানেল নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা একটু বিগ অ্যামাউন্ট দিয়ে কাজ করতে চাচ্ছেন, আমরা সরাসরি দরকার হলে আপনার ওখানে লোক পাঠিয়ে আমরা কাজগুলো কমপ্লিট করে দিয়ে আসবো। আমি যদি যেতে না পারি, আমি তো আসলে যেতে পারবো না, যে আমাদের যে লোকগুলো আছে একক জায়গায় যে লিস্টে লোক আছে তাদেরকে আমরা আপনার ওখানে পাঠিয়ে সম্পূর্ণ কাজ ক্লিয়ার করা হবে। এর জন্য সিকিউরিটি থাকবে, আমাদের বিকাশ নগদ কোম্পানিরও লোক আছে, তাদের সাথেও আপনাদেরকে এলাকার যেহেতু ডিস্ট্রিক্ট থানা পর্যায়ের লোক অবশ্যই আছে, তাদের সাথেও সাক্ষাৎ করে আপনাদেরকে একটা আলোচনা করে দেওয়া হবে আপনাদের বিশ্বাসের জন্য, যে এখানে কাজ করলে আপনারা যেন এখানে প্রতারিত না হন। দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা আসলে যেভাবে কাজগুলো করে দিতে চাচ্ছি এটা আপনাদের নিরাপদের জন্য, যে আগে অ্যাকাউন্ট করব পরবর্তীতে আপনাকে অ্যাকাউন্ট দেবো, এইভাবে কিন্তু আমরা দিচ্ছি না। সরাসরি যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনার ওখানে আমরা লোক পাঠাবো। লোক কোথায় থেকে যাবে, কিভাবে যাবে, এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন। যারা ই ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে টেলিগ্রাম অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনার ওখানে গিয়েই আমরা কাজ কমপ্লিট করে দিয়ে আসবো, ঠিক আছে? হয়তো আপনারা এর জন্য বলতে পারেন যে তাহলে আমাদের লাভ কি, আপনি এই যে এইখান থেকে যে এখানে আছে, যেহেতু এটা প্যানেল সিস্টেমে আপনাদেরকে কাজ দেওয়া হবে, কমিশন কোম্পানি থেকে যা দিবে তার থেকে 2% আমাদের অ্যাকাউন্টে অটো যোগ হবে, আপনার ওখানে অটো। এটা এমন না মাস শেষে কাউকে কাউ হিসাব পাতি করে দিতে হবে না, আপনি আজকে কাজ করবেন, আজকের কমিশন আজকে আপনি তুলে ফেলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রতিদিনই ভিডিও দিয়ে তো আসলে আপনাদেরকে বোঝানো যায় না, এটা শুধু বোঝানোর জন্য বলছি, যারা কাজ করতে চান 100% শিওর আছেন। বা একটা কথা আপনাদেরকে অনুরোধ করি, যারা কাজ করতে চান শুধু তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন, টাকা পয়সা সবকিছু রেডি করে কিন্তু আমাদেরকে খবর দিবেন, পরবর্তী যাওয়ার পরে আলোচনা করে আবার পাঠিয়ে দিবেন, এগুলা কিন্তু খুবই দুঃখজনক, এরকম অনেক হয়েছে আগে। তাই আপনাদেরকে বিশ্বাসটার জন্য যা আপনারা ভেরিফাই করার জন্য এনআইডি কার্ড জমা দিবেন, তারপরে এগুলো জমা টমা দেওয়ার পর পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ করা হবে। সেক্ষেত্রে এখানে টাকা পয়সা নিয়ে কিন্তু কোনো বিষয় না। আশা করি বুঝতে পারছেন। যারা ই ওয়ালেট নিয়ে কাজ করতে চান, আমি সংক্ষিপ্ত শেষ করে দিলাম। যারাই কাজ করতে চান আমাদেরকে ফোন দিবেন, আমরা যদি আপনাদের ওখানে লোক পাঠিয়ে যদি কাজ করে দিতে পারি তাহলে আপনারা কাজ করবেন, আর যদি করে না দিতে পারি তাহলে করবেন কেন? আর যারা বাংলা সাইট নিয়ে কাজ করতে চান সর্বনিম্ন 5, 6, 7 হাজার টাকার ভিতরে, এর জন্য আমরা কোনো প্রকার লোক পাঠাতে পারবো না। যদি আপনারা পারেন আমাদের ঠিকানায় আপনারা আসবেন, আসার পরে কাজ ক্লিয়ার করে নিয়ে যাবেন, না হলে আপনাকে এই টাকা আগে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই পর্যন্তই, ধন্যবাদ।